ফ্রেন্ডস, আমি আইএসএফ এর একজনের বক্তব্য শুনছিলাম এই বাংলাদেশে যে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, এইটা নিয়ে বলছে যে হিন্দুরা নাকি রাজনৈতিক অত্যাচারের শিকার হয়েছে, রাজনৈতিকভাবে নাকি হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে। এটা আবার বুক ফুলিয়ে বলছে, ভাবো। তারপরে আরও অনেক কিছু বলছিল, বলছিল যে এই হিন্দুরা নাকি মানে বাংলাদেশে এই আওয়ামী লীগ ছাড়া আরও যেই দুটো পার্টি আছে, এই বিএনপি আর জামাত গোষ্ঠী, এরা নাকি হিন্দুদের ওপর খুব অত্যাচার করে। সেই কারণে হিন্দুরা এদের থেকে বাঁচার জন্য, এই বিএনপি আর জামাত গোষ্ঠী এদের থেকে রক্ষা পাওয়ার জন্য আওয়ামী লীগকে ভোট দেয়, আওয়ামী লীগকে ভোট দিত। আওয়ামী লীগও কিন্তু ভালো নয়, আওয়ামী লীগ হচ্ছে মন্দের ভালো। হিন্দুরা বাধ্য হয়ে আওয়ামী লীগকে ভোট দিত ওই বিএনপি আর জামাত গোষ্ঠীর অত্যাচার থেকে বাঁচার জন্য, রক্ষা পাওয়ার জন্য। ওরা সেটাকেও সহ্য করতে পারলো না জঙ্গিরা, জোর জবরদস্তি এই আওয়ামী লীগকে সরালো, সরিয়ে এখন হিন্দুদের উপর অত্যাচার করছে। আর এটাকে ওরা রাজনৈতিক অত্যাচার বলে চালাচ্ছে। হিন্দুদের ওপর অত্যাচার করাটাই তো উদ্দেশ্য ছিল, আর এরা এটাকে রাজনৈতিক অত্যাচার বলে চালাচ্ছে। আচ্ছা, এই লোকটাকে আমি জিজ্ঞেস করছি, এই আইএসএফ এর লোকটাকে, রাজনৈতিকভাবে কি অত্যাচার করা যায়? কিভাবে বুক ফুলিয়ে বলছে রাজনৈতিক অত্যাচারের শিকার হচ্ছে হিন্দুরা? হিন্দুদের ওপর অত্যাচার করছে ওরা রাজনৈতিক বলে চালাচ্ছে, আর সেটাকে আবার বুক ফুলিয়ে বলছে। রাজনৈতিকভাবে কি অত্যাচার করা যায়? কিভাবে বলতে পারছে এই কথাটা? রাজনৈতিক অত্যাচারের শিকার হচ্ছে। জোর জবরদস্তি শেখ হাসিনাকে সরিয়ে ওরা হিন্দুদের উপর অত্যাচার করছে। হিন্দুরা রক্ষা পাওয়ার জন্য শেখ হাসিনাকে ভোট দিত, ওই জামাত গোষ্ঠীর অত্যাচার থেকে বাঁচার জন্য শেখ হাসিনাকে ভোট দিত। আর এই জামাত গোষ্ঠীরা, এই জঙ্গিরা, এই জামাত গোষ্ঠী আর বিএনপি, এরা জোর জবরদস্তি শেখ হাসিনাকে সরালো, দেশের সম্পত্তি নষ্ট করলো, সরকারি সম্পত্তি ভাঙচুর করলো এই জঙ্গি গোষ্ঠী। এরকমভাবে জোর জবরদস্তি শেখ হাসিনাকে সরালো, সরিয়ে এখন হিন্দুদের উপর অত্যাচার চালাচ্ছে। আর হিন্দুদের পাশে কেউ নেই এখন বাংলাদেশে। ওটাকে ওরা রাজনৈতিক অত্যাচারের শিকার হয়েছে বলে চালাচ্ছে, রাজনৈতিক অত্যাচারের শিকার হচ্ছে। হ্যাঁ, হিন্দুদের উপর অত্যাচার করছে আর রাজনৈতিক অত্যাচারের শিকার। হ্যাঁ, মহিলাদের ধর্ষণ করছে, বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মহিলাদের ধর্ষণ করছে আর রাজনৈতিক শিকার, রাজনৈতিক অত্যাচারের শিকার। এদের তো সার্জিক্যাল স্ট্রাইক মেরে ধ্বংস করে দেওয়া উচিত এইসব জঙ্গিদের। এইসব জঙ্গিদের সমাজে কোনো অস্তিত্বই রাখা উচিত নয়। একদম সার্জিক্যাল স্ট্রাইক মেরে ধ্বংস করে দাও এইসব জঙ্গিদের। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।